আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। ঈদের ছুটিতে যেন থমকে গেল বেনাপোলের চিত্র। প্রতিদিনের যুদ্ধ জটে রাস্তা আজ শ্মশান। যেখানে বেনাপোল থেকে বর্ডার পর্যন্ত সময় লাগতো 15 থেকে 20 মিনিট, আজ 5 মিনিটেই বর্ডারে যেতে পারলাম। টানা 8 দিন বন্ধের এই বাণিজ্যিক এলাকা ফুটে উঠেছে এক শান্তির ছবি। ঈদের পর আবারও কি রাস্তায় ডুববে হর্নের আওয়াজ, নাকি প্রকৃতির এই শান্তি থাকবে চিরস্থায়ী? যারা বেনাপোলে এসছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আজকের এই ভিডিওটি। ঈদের পর আবারও কি এই রাস্তায় হর্নের শব্দ শুনবেন, না আপনাদের এই স্থিরতা পছন্দ হয়, সেটা অবশ্যই জানাবেন। বেনাপোল নীরব আমাদের কাছে আসলেই নতুন।